আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে পবিত্র জুমার দিনে একটি ছোট্ট ভার্স মনে করিয়ে দিই, সেটি হচ্ছে এই যে বাংলাদেশের রাজনীতি রয়েছে সেটা সম্পর্কে। রাজনীতিতে আমরা মনে করি যে যত বেশি ষড়যন্ত্র করতে পারে, যে যত বেশি কূটকৌশল গ্রহণ করতে পারে, সে তত বেশি সফল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি ব্যাপারটা এমন? না, ব্যাপারটা এমন নয়। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তারা কূটকৌশল করেন আর আল্লাহ করেন কৌশল। এখন ভাবুন তো, সাপোজ বাংলাদেশে কিংবা পৃথিবীর অন্যান্য দেশগুলোতে যারা ষড়যন্ত্র কিংবা বিভিন্ন ধরনের কূটকৌশল করেন, তারা আসলে ব্যাপারগুলো কিভাবে ডিল করছেন? তারা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গিয়ে তাদের নিজস্ব মতাদর্শ অবলম্বন করছেন, নিজস্ব ভোগবিলাসের জন্য ইসলামকে বিসর্জন দিচ্ছেন? আসলে ব্যাপারটা কিন্তু এমনই মনে হয়। আপনি যখন গভীর দৃষ্টিতে যখন ব্যাপারগুলো আলোকপাত করবেন, ব্যাপারটা কিন্তু এমনই মনে হবে। তো এই ব্যাপারটা আসলে রাজনীতিবিদদের এবং বুদ্ধিজীবী মহলের সবাইকে ভালোভাবে বুঝতে হবে, কৌশল আর কূট কৌশলের ব্যাপারটা। ঠিক আছে? এখন এই ব্যাপারটা যদি ক্লিয়ার হয়, তাহলে আশা করা যায় আমাদের দেশে ন্যায়পরায়ণ বুদ্ধিজীবী তৈরি হবে, যারা দেশের কল্যাণ বয়ে আনবে। আমাদের দেশে ন্যায়পরায়ণ রাজনীতিবিদ, সৎ আদর্শিক রাজনীতিবিদ তৈরি হবে এবং তারা প্রকৃত অর্থে দেশের জন্যই কাজ করবে। আর যেই পর্যন্ত না এই জিনিসটা আমাদের মাথায় থাকবে না যে আসলে কৌশল এবং কূটকৌশলের মধ্যকার পার্থক্যটা কি, তাহলে আমরা সত্যিকার অর্থে ভালো রাজনীতিবিদ বলুন, ভালো দেশপ্রেমিক বলুন, আমরা কোনোটাই হতে পারবো না। ধন্যবাদ সবাইকে।